যে কোনো ইবাদতের যত ইবাদত আছে সমস্ত ইবাদতের পূর্বে পৃথিবীর মানুষের উপরে সর্বপ্রথম যে ফরজটা নাজিল হয়েছে সেটা হলো ইকরা, আগে জেনে নাও, ঠিক কিনা? সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান আনার আগে জেনে নাও তুমি কি বলছো। তাহলে সর্বপ্রথম শিখতে হবে, ঠিক কিনা? আমাদের দেশে শিখাশিখি নাই, খালি মারামারির তালে আছে। নাটোরে মাহফিল করলাম, মাহফিল শেষে সরাসরি প্রশ্ন উত্তর পর্ব। তো প্রশ্ন করতে গিয়ে একজন বলতেছে, হুজুর আমার এক বন্ধু এক জায়গায় বেড়াতে গেল, বেড়াতে যাওয়ার সময় সে একটা স্কিন প্যান্ট কিনলো, এমন চিবা প্যান্ট যেই প্যান্টটা পরে সে বসে প্রস্রাব করতে পারে না, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। বসে প্রস্রাব করলে প্যান্টে লাগে, দাঁড়িয়ে প্রস্রাব করলে সুন্নতের খেলাফ হয়। হুজুর এখন কি করা যায়? প্রশ্ন কিন্তু এত সহজ না। আর মুফতি পাইলে তো আল্লাহর রহমত, কি প্রশ্ন করবে খুঁজে পায় না। একজনে জিজ্ঞেস করে, হুজুর আপনি বিয়ে করছেন নি? আমি কই এই প্রশ্নের জবাব দিলে আবার সামনে প্রশ্ন করবেন, হুজুর আপনার আব্বাই বিয়ে করছেন নি? মুফতি পাইলে কি প্রশ্ন করবে? তো যাই হোক, প্রশ্ন একটা করলাম, বললাম ঠিক আছে, এটা একটা জবাব আছে। কি আপনার ওই বন্ধু, যে বন্ধু স্কিন আর সি বা প্যান্ট পরে বেড়াতে গেছে, বসে প্রস্রাব করলে প্যান্টে লাগে, দাঁড়িয়ে করলে সুন্নতের খেলাফ হয়, এখন তার কাছে যাওয়ার সময় একটা সুই নিয়ে যাবেন, দোকান থেকে একটা সুই কিনে তার কাছে যাবেন, গিয়ে তার রানের উপরে খোঁচাইবেন, যতক্ষণ প্যান্ট না খুলবে ততক্ষণ খোঁচাইবেন, খোঁচাইতে খোঁচাইতে প্যান্ট খুলে ফেললে মাসালার আর দরকার হবে না। হুজুর এটা কেমন জবাব হলো? আমি বললাম কেমন জবাব হলো বুঝলেন না, এই পাগলের এই ভাদাইমারে কে বুদ্ধি দিল? টাকা দিয়া প্যান্ট কিনিয়া জেলখানা ঢুকতে বললো তাকে, তুই একটু বসে প্রস্রাব করতে পারস না, তোর এই জেলখানা ঢুকতে বললো তাকে, ঠিক কিনা? যেমন কুকুর তেমন মুগুর। তো উচিত ছিল প্যান্টটা কিনার আগে একটু জিজ্ঞেস করা যে প্যান্টটা কিনা যাবে কি যাবে না। ও মুসলমান, আমাদের দেশে আমাদেরও স্বভাব হচ্ছে যে কোনো একটা কাজ করে ফেলে এরপরে জিজ্ঞেস করে হুজুর এটা করা যাবে কি যাবে না, অথচ উচিত ছিল কাজটা করার আগে জিজ্ঞেস করা।